নাইকি আছে কিন্তু এমটি ফিফটি চব্বিশ version two, R one five M পঁচিশ আছে কিন্তু R one five version three চব্বিশ, অনলি তিন মাস ব্যবহার করা আছে কিন্তু পঁচিশের S F two fifty, খালি যে ব্ল্যাক কালার তা কিন্তু না, আছে কিন্তু ব্লু কালার।
চব্বিশ, পঁচিশ, চব্বিশ, two fifty, ব্লু কালারও আছে,
জি ব্লু কালারও আছে। ফিক্সড প্রাইস বরাবরের মতো, তারপরও প্রতিটি গাড়িতে থাকবে টু পার্সেন্ট কমিশন। সেটা আপনি এফজেড দুই হাজার চব্বিশে নেন নেন বা তেইশের নেন বা ভার্সন ফোর চব্বিশের নেন বা একদিন বয়সের এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ নেন, কোনটা নেবেন? তারপরে দেখেন এসএফ কয়টা, S F two fifty, S F one fifty চব্বিশ চব্বিশ, naked version F I A B S, F I disc, F I disc চব্বিশ, এখানে আছে তেইশ, এখানে কার্বোরেটর চব্বিশ চব্বিশ, একটা না কিন্তু বাইরে আরও আছে, থ্রিলার আছে এক মাস বয়সের, আছে কিন্তু N one sixty, N one sixty চব্বিশ চব্বিশ, N two fifty আছে কিন্তু এস এফ টু ফিফটি, আড়াইশো সিসির গাড়ির কিন্তু বেশ কয়েকটা মডেল আছে, আছে এবিএস ডাবল ডিস্ক চব্বিশ, আছে এবিএস ডাবল ডিস্ক চব্বিশে কেনা মডেল তেইশ, সিঙ্গেল ডিস্ক আছে বাইশ, আছে X connect double disc A B S চব্বিশ, X connect double disc A B S চব্বিশ, লাগবে বিএস সিক্স ডিলাক্স একেবারে ফ্রেশ অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
N two fifty, version three.
মনোটন লাগবে, কয়টা লাগবে? মনোটন কিন্তু এখানে তিনটা আছে, আরও একটা বাইরে অন্য শোরুমে আছে, চারটা আছে।
আচ্ছা,
ক্লাসিক আছে, ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্লু, সব কালার কিন্তু আছে। আছে X blade double disc A B S, আছে এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক, আছে কিন্তু এসপি শাইন ওয়ান সিক্সটি, যেটা কিনা ব্লু কালার পাবেন, রেড কালার পাবেন এবং বাইরে কালো কালারও আছে, দেখাবো।
আছে এসপি শাইন। আচ্ছা,
তারপরে দেখেন এক নজরে এফজেড এক্স আপনার একেবারে চব্বিশের মডেল, ফ্রেশ কন্ডিশন পাবেন কিন্তু হর্নেট টু জিরো পেয়ে যাবেন অনলি পাঁচশো কিলোমিটার চলা, এক্স কানেক্ট এফআই এবিএস।
টু জিরো
যারা অনেকদিন হ্যাঁ অনেকদিন প্রত্যাশা করতেছেন যে একদম নতুন একটা গাড়ি কিনবেন তাদের জন্য।
X FIBS.
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। রমজান মুবারক বলা চলে, কারণ রমজানের বাকি থাকে আর দুই দিন, অতএব আমরা রমজানুল মুবারক বলতেই পারি।
হ্যাঁ
বিষয় হলো যে আপনার ভিউয়ার্সদের জন্য আমি রমজান উপলক্ষে টু পার্সেন্ট ছাড়, তবে শর্ত হইল আমাদের রমজান তো এক তারিখ, আমাদের ছাড় আঠাইশ ফেব্রুয়ারি পর্যন্ত থেকে এক তারিখ পর্যন্তই করে দিলাম।
হ্যাঁ, এক তারিখ পর্যন্ত। আচ্ছা,
আর আমাদের কিন্তু গাড়ি একটা না, আসলে আমাদের প্রায় একশো প্লাস গাড়ি। আমাদের প্রতিটি গাড়িতে যদি টু পার্সেন্ট ছাড় থাকে অনেক ছাড় পেয়ে যাবেন। আর যারা আমাদের আগে পরে গাড়ি কিনছেন তারা আমাদের গাড়ি সম্পর্কে জানেন এবং ভালো মন্দ কি পাইছেন সার্ভিস অবশ্যই জানেন।
লোকেশনটা বলে দিবেন
লোকেশনটা বলে দেই, আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। আমাদের অনলাইন কোনো পেমেন্ট নেওয়া হয় না, অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, চয়েস করবেন, তারপরে নেবেন। শুরু করতে চাচ্ছি আমরা ভার্সন টু থেকে।
কোন থেকে? ভার্সন টু। আচ্ছা,
জি, ডার্ক নাইট এডিশন চব্বিশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র চার হাজার প্লাস চলা গাড়ি দিয়ে দিচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকায় পাচ্ছেন ভার্সন টু ম্যাট ব্লু কালারের, এটা চব্বিশ সালে ক্রয় করা, বাট মডেল পাবে তেইশ।
আচ্ছা, তেইশ,
এটা দিচ্ছি আমরা দুই লক্ষ তেরো হাজার টাকায়।
দুই লক্ষ তেরো হাজার,
দুই লক্ষ তেরো হাজার টাকায় চব্বিশের গাড়ি কিন্তু।
চব্বিশের
জি, তারপরে পাচ্ছেন এফজেডএস ভার্সন ফোর, একদম লেটেস্ট কালার, রেড কালারের, একেবারে নতুন ভাই, একেবারে নতুন বলা চলে।
ভার্সন ফোর,
চাকার মাঝখানের যে এইগুলো এটা কিন্তু যায় নাই, একেবারে ফ্রেশ অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাশি হাজারে।
দুই লক্ষ পঁচাশি, এনএস।
দুই লক্ষ পঁচাশি হাজার, একদিন চলা N S one twenty five, একেবারে নতুন বলবো, কেননা একদিন বয়সের গাড়ি, সকালে কিনা বিকালে বিক্রি করছে, অনলি বারো কিলোমিটার চলা, অনলি বারো কিলোমিটার চলা, দিচ্ছি এক লক্ষ উনসত্তর হাজার টাকায়।
ওকে, বারো কিলো চলা, এক লক্ষ উনসত্তর।
জি আসেন, দিচ্ছি ভার্সন থ্রির বিএস সিক্স ডিলাক্স যেটা, ব্যাকলাইটটা দেখায় দেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকায়, দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকায় দিচ্ছি আপনার four V double disc X connect A B S চব্বিশের দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, ভার্সন থ্রি দুই লক্ষ চুয়াল্লিশ হাজার। Four B double disc দুই লাখ পাঁচ,
জি, আবার চব্বিশের এক্স কানেক্ট এবিএস কিন্তু দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো।
পার্থক্যটা হলো এটা চব্বিশের শেষের গাড়ি তিন মাস চলা, এটা চব্বিশের মাঝামাঝির গাড়ি চলা ছয় হাজার, এটা তিন হাজার। চলার কারণে কিন্তু দাম কমে বাড়ে।
আচ্ছা ঠিক আছে, দাম কম বেশি হয়।
অবশ্যই মডেলের সাথে চলার কন্ডিশন, বয়স সবকিছু দেখতে হবে। তারপরে পাবেন Pulsar single disc, জি বাইশের মডেল হওয়াতে গাড়িটার দাম অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার, বর্তমানে কিন্তু দুই লাখ তিন হাজার নতুন।
single disc এক লাখ পঞ্চান্ন,
তারপরে পাবেন কিন্তু ডাবল ডিস্ক এবিএস চব্বিশের ক্রয় করা মডেল ইয়ার তেইশ, দিয়ে দিচ্ছি দুই লাখ টাকায়, দুই লাখ টাকায়।
দুই লাখ টাকা। আচ্ছা
চব্বিশের মডেল ডাবল ডিস্ক এবিএস পালসার পেয়ে যাচ্ছেন তিন মাস ব্যবহার করা অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি দুই লক্ষ দশ হাজার টাকায়।
দুই লাখ দশ।
পাচ্ছেন এন টু ফিফটি, আড়াইশো সিসির এন টু ফিফটি পাচ্ছেন অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, চব্বিশের মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
চব্বিশের মডেল
জি, চব্বিশের মডেল এন টু ফিফটি পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, N one sixty, two fifty না, জি এন ওয়ান সিক্সটি পাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় চব্বিশের।
এন ওয়ান সিক্সটি দুই লক্ষ পঁয়ত্রিশ,
আবার আরেকটা পাচ্ছেন দুই লক্ষ তিরিশ হাজার টাকায়, এটাও N one Sixty.
দুই লাখ তিরিশ N one sixty.
জি, তারপরে পাচ্ছেন থ্রিলারের ভার্সন ফোর, এক মাস বয়স, এক হাজার সামথিং চলা, একেবারে নতুন কোয়ালিটির অফিসিয়াল ওয়ারেন্টি সহ পঁচিশ সালের গাড়ি দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা হুম দুই লক্ষ পঁচিশ।
জি, তারপরে পাচ্ছেন কার্বোরেটর এডিশন র্যানকন লোগোযুক্ত চব্বিশের নেকেড ভার্সন, একেবারে ফ্রেশ দুই লক্ষ বিশ হাজার টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে
পাচ্ছেন চব্বিশের ব্ল্যাক কালার র্যানকন লোগো সহ চব্বিশের অফিসিয়াল ওয়ারেন্টি আছে দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দুই লাখ বিশ,
তেইশের মডেল পাচ্ছেন এফআইএবিএস ব্লু কালার, একেবারে ফ্রেশ, দিয়ে দিচ্ছি দুই লাখ তিরিশ হাজার টাকায়।
দুই লক্ষ তিরিশ,
জি, পাচ্ছেন এফআই ডিক্স চব্বিশ অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই লক্ষ বত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ বত্রিশ,
আরও একটা পাচ্ছেন দুই লক্ষ বত্রিশ হাজার টাকায় এফআই ডিক্স চব্বিশ।
চব্বিশ,
এসএফ পাচ্ছেন ভার্সন ফোর এফআইএবিএস তিন মাস ব্যবহার করা চব্বিশের মডেল, একেবারে ফ্রেশ, দিয়ে দিচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত তিন লক্ষ আঠারো হাজার টাকায়।
তিন লাখ আঠারো হাজার।
পাচ্ছেন তিন লাখ আঠারো হাজার টাকায় ব্ল্যাক কালার, একেবারে নতুন কোয়ালিটি চব্বিশের গাড়ি, অনলি ভাই দুই মাস প্লাস ব্যবহার করা, যার যেটা প্রয়োজন অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত পাচ্ছেন।
ব্ল্যাক কালার, যার যেটা লাগে।
এটা অবশ্য অ্যাডভান্স করা। এসএফ টু ফিফটি পঁচিশের গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র বারোশো কিলোমিটার চলা, দিচ্ছি চার লক্ষ তিরিশ হাজার টাকায়।
চার লাখ তিরিশ,
জি, তারপরে পাচ্ছেন R one five version three, একেবারে ফ্রেশ কোয়ালিটির গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, পাচ্ছেন চার লক্ষ পঁয়ষট্টিতে, সাড়ে তিন মাস ব্যবহার করা, তাই এটার দোষ, আর কোনো দোষ নাই।
চার লাখ পঁয়ষট্টি। হ্যাঁ অনেক টাকা কম পাচ্ছে।
পাচ্ছেন তিনশো কিলোমিটার চলা গিফটের গাড়ি, একেবারে নতুন আর ওয়ান ফাইভ এম পঁচিশের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, টোটাল গাড়ি আনটাচ, একেবারে ফ্রেশ, মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁচিশের পাঁচ লাখ পঁয়ষট্টি।
জি, পেয়ে যাচ্ছেন এমটি ফিফটিন ভার্সন টু দুই হাজার চব্বিশ অফিসিয়াল ওয়ারেন্টি সহ চার লক্ষ ষাট হাজার টাকায়।
এমটি ফিফটিন চার লাখ ষাট। আচ্ছা
পেয়ে যাচ্ছেন পাঁচশো কিলোমিটার চলা four B X connect F I A B S দুই লক্ষ ষাট হাজার টাকায়, দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। আচ্ছা
পেয়ে যাচ্ছেন হর্নেট টু জিরো চব্বিশ অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
দুই লক্ষ পঁচাত্তর,
এফজেড এক্স পাচ্ছেন একেবারে নতুনের মতো চব্বিশের গাড়ি, একেবারে ফ্রেশ, দুই লক্ষ বিরাশি হাজার টাকায়, দুই লাখ বিরাশি পেয়ে যাবেন কিন্তু এসপি চব্বিশের শেষের গাড়ি, একেবারে এক দেড় মাস দুই মাস ব্যবহার করা গাড়ি, এক লক্ষ আটাত্তর হাজার, এক লক্ষ আটাত্তর হাজার, পঁচিশের এক লক্ষ আটাত্তর হাজার, চব্বিশের এক্সব্লেড সিঙ্গেল ডিস্ক এক লক্ষ আটাত্তর হাজার।
দুই লাখ বিরাশি। আচ্ছা, মানে আটাত্তর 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 আটাত্তর।
জি, যার যেটা পছন্দ আইসা দেখে শুনে বাইসা নিয়ে যান। নতুন মডেলের গাড়ি এইগুলি কিন্তু, এই তিনোটা কিন্তু এফআই, মাইলেজের রাজা এক কথায়।
মানে গাড়িগুলো দেখেন, এফআই। আচ্ছা,
তারপরে পাচ্ছেন এক্সব্লেড সিঙ্গেল ডিস্কের সাথে X Blade double disc A B S only দুই লক্ষ টাকায়, দুই লাখ টাকায় পেয়ে যাবেন কিন্তু মনোটোন ম্যাট কালারের, ম্যাট ব্লু এবং ম্যাট ব্ল্যাক দুইটাই কিন্তু র্যানকন লোগো চব্বিশ, এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই, জি চব্বিশ চব্বিশ।
হ্যাঁ, দুই লাখ টাকা। আচ্ছা, চব্বিশ চব্বিশ,
পাচ্ছেন তেইশের মডেল ক্লাসিক এক লক্ষ আশি, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি,
S F two fifty মাত্র আঠারোশো উনিশশো কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, পেয়ে যাবেন চার লক্ষ পঁচিশ হাজার টাকায়, চার লক্ষ পঁচিশ।
two fifty, চার লক্ষ পঁচিশ। আচ্ছা,
পাবেন version four F I A B S কমলা সিলভার অনলি চার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
version four, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার। এ পাশে আমরা হোন্ডা এসপি
হোন্ডা এসপি চব্বিশে ডাবল ডিস্ক এবিএস এফআই পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ, দুই লাখ পাঁচে এসপি পেয়ে যাবেন। আচ্ছা,
পাচ্ছেন R T R two V double disc কিন্তু এবিএস, এটা ডাবল ডিস্ক এবিএস তেইশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়
এবিএসটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
পেয়ে যাবেন। হোন্ডা এসপি চব্বিশের ডাবল ডিস্ক এবিএস এফআই দুই লক্ষ সাত হাজার টাকায়, দুই লাখ সাত হাজার টাকা পেয়ে যাবেন।
দুই লাখ সাত হাজার।
হিরোর হাং থ্রি ডি লোগোর ব্ল্যাক কালার যেমন আছে আমাদের কাছে, রেড কালারও কিন্তু আছে, একসাথেই বলে দেই সব কালারই আছে।
আচ্ছা, সব কালারই আছে।
চব্বিশের গাড়ি থ্রি ডি লোগোর একেবারে ফ্রেশ পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। আচ্ছা,
Honda S P one twenty five একেবারে ফ্রেশ, এটা কার্বোরেটর ভার্সন পেয়ে যাচ্ছেন এক লক্ষ বত্রিশ হাজারে।
ওকে,
পেয়ে যাবেন হিরোর ইগনিটর টেকনো তেইশের মডেল একেবারে ফ্রেশ এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
টেকনো। আচ্ছা,
পেয়ে যাবেন গ্ল্যামার থ্রি ডি লোগোর এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ,
পেয়ে যাবেন ইগনিটর এক্সটেক যেটা কিনা এক লক্ষ ষাট হাজার টাকার গাড়ি, আমরা দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকায়, অনলি তিন মাস চার মাস ব্যবহার করা।
এক লক্ষ তিরিশ।
পেয়ে যাবেন স্ট্রাইকার একেবারে ফ্রেশ তেইশের মডেল এক লক্ষ বারো হাজার টাকায়।
স্ট্রাইকার এক লক্ষ বারো,
পাবেন ব্ল্যাক ব্লু, এটাও এক লক্ষ বারো হাজার টাকায়।
এটাও এক লাখ বারো।
জি, পেয়ে যাবেন মেট্রো প্লাস ডাবল আপনার এলইডি যেটা এবং ডিস্ক ব্রেকের, এটা পাবেন এক লক্ষ বারো হাজারে।
আচ্ছা,
পেয়ে যাবেন হায়াতি ইপি তেইশের মডেল চব্বিশ সালে ক্রয় করা নব্বই হাজারে, অনলি নব্বই হাজারে।
অনলি নব্বই হাজারে। আচ্ছা,
পাবেন এস আপনার ইয়ামাহার সেলেটু এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ তেইশের মডেল কিন্তু, তেইশের দশ মাসের গাড়ি।
সেলুটো এক লক্ষ পঁচিশে সেলুটো, আবার তেইশের মডেল। আচ্ছা,
পাবেন বাজাজের সিটি হান্ড্রেড অনলি পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই।
অনলি পঁচানব্বই হাজার।
Bajaj Discover one twenty five যারা চাচ্ছেন তাদের জন্য এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় চব্বিশের মডেল।
Discover
পেয়ে যাবেন রেডার এক লক্ষ বিশ হাজার টাকায় ব্লু কালারের।
চব্বিশের মডেল, ব্লু কালার,
জি, পেয়ে যাবেন ইয়েলো কালার রেডার অনলি এক লক্ষ আঠারো হাজার টাকায়।
এক লক্ষ আঠারো হাজার টাকা,
চব্বিশের মডেল রেড কালার রেডার পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
ম্যাক্স পাচ্ছেন চব্বিশের অলিভ গ্রিন এক লক্ষ বারো হাজার টাকায়।
যার যেটা লাগে চলে আসেন বাইক পয়েন্টে।
অবশ্যই হুন্ডা লিভো, লিভো পেয়ে যাবেন অনলি এক লক্ষ সতেরো হাজার টাকায়, মডেল ইয়ার তেইশ, ডিস্ক প্লাস সিবিএস।
ডিক্স প্লাস সিবিএস আছে
পেয়ে যাবেন ফ্যাশন এক্সটেক এক্সপ্রো এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ।
জি।
আচ্ছা, ইগনিটর টেকনো
ইগনিটর টেকনো তেইশের মডেল এক লক্ষ টাকায়, এটাও তেইশ, এক লক্ষ টাকায়।
এক লাখ টাকায় তেইশের মডেল, এটাও এক লাখ টাকা,
জি। পাচ্ছেন সেলিটু এক লক্ষ পঁচিশ হাজার টাকায় তেইশের মডেল।
তেইশের মডেল এটা,
জি। Four V X connect A B S পাচ্ছেন চব্বিশের গাড়ি, দিচ্ছি দুই লক্ষ টাকায়।
চব্বিশের দুই লাখ টাকা,
পেয়ে যাচ্ছেন পালসার ডাবল ডিস্ক এবিএস তেইশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ একেবারে ফ্রেশ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
পেয়ে যাচ্ছেন Pulsar double disc non A B S version এক লক্ষ আটাত্তর হাজার টাকায়, একেবারে ফ্রেশ।
ওকে,
পেয়ে যাবেন এন ওয়ান সিক্সটি দুই হাজার চব্বিশ দুই লক্ষ আঠাইশ হাজার টাকায়, এফআই এবিএস কিন্তু।
চব্বিশ দুই লাখ আঠাশ হাজার।
জি।
আচ্ছা,
পেয়ে যাবেন টিভিএস এর ম্যাক্স পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই।
ম্যাক্স অনলি পঁচানব্বই। আচ্ছা,
পাবেন মনোটন ব্ল্যাক কালার চব্বিশের এক লক্ষ পঁচাশি হাজার।
ব্ল্যাক কালার এক লক্ষ পঁচাশি,
এক্স কানেক্ট এবিএস পাবেন তেইশের গাড়ি এক লক্ষ আটাত্তর হাজার।
এক লক্ষ আটাত্তর,
এক্স ব্লেড পাওয়া যাবে চব্বিশের গাড়ি, মডেল ইয়ার তেইশ, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি,
এক্স ব্লেড পাবেন বাইশের মডেল তেইশ সালে ক্রয় করা এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তর
এটার সাথে এটার দাম বেশি হওয়ার কারণ এটা চলছে কম, এটা চলছে বেশি।
বেশি। আচ্ছা,
পেয়ে যাবেন Hunk refresh edition double disc A B S model year বাইশ, ক্রয় ইয়ার তেইশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
তেইশ, এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা,
এক্স কানেক্ট এবিএস পাবেন চব্বিশের দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ,
Hunk double disc A B S three D লোগোর একেবারে নতুন, তিন মাস ব্যবহার করা প্রবাসীর গাড়ি পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজারে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
Hunk double disc matte colour এক লক্ষ পনেরো হাজার একুশের গাড়ি।
একুশে গেলে এক লাখ পনেরো,
বাইশের ডাবল ডিস্ক এবিএস আপনার টু ভি পেয়ে যাবেন এক লক্ষ পঞ্চাশ হাজারে।
এক লাখ পঞ্চাশ,
তারপরে যাদের স্বল্প বাজেটে সব কিছু চাই ডাবল ডিস্ক এবিএস এফআই, তাদের জন্য আছে একের ভিতরে সব থ্রিলার এক লক্ষ বত্রিশ হাজার টাকায়, মডেল ইয়ার কিন্তু একুশ, এক লক্ষ বত্রিশ হাজার টাকায়।
একের ভিতর সব থ্রিলার এক লাখ বত্রিশ হাজার টাকা। আচ্ছা।
আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। আমাদের চব্বিশ পঁচিশের যে গাড়িগুলো ওইটার ওয়ারেন্টি পলিসি হলো কোম্পানিগত ওয়ারেন্টি পাবেন, যেটা বাইশ বা তেইশের গাড়ি ওয়ারেন্টি কোম্পানিগত নাই, ওইটার জন্য আসি আমরা বাইক পয়েন্ট। ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, ছয় হাজার কিলোমিটার পর্যন্ত। আর ইউজড গাড়ি যেহেতু অবশ্যই যে যেখান থেকেই কিনেন নিজে বুঝেন বা না বুঝেন, বন্ধুবান্ধব বুঝুক বা না বুঝুক, একজন মেকানিক সাথে নিয়ে আসেন, সেটা আমার দোকানে হোক বা আরেক দোকানে। গাড়ির মডেল, কন্ডিশন, টাইম এবং গাড়ির ইঞ্জিন সব কিছু দেখে শুনে বুঝে নিন। ঠকার দিন শেষ। আসলে যদি আপনি নিজে বুঝেন তাইলে ঠকতে ঠকাতে আপনাকে কেউ পারবে না। যদি আপনি নিজে না বুঝেন, মেকানিক নিয়ে আসেন, ভালো যে বুঝে তাকে নিয়ে আসেন। আপনি একটা দিন কষ্ট করেন, আজীবন ভালো থাকেন। আর আপনি একটা দিন চালাকি করে নিজে নিজে কিনলেন কিন্তু ধরা খেলেন, তখন কিন্তু বিপদ আপনারই। অতএব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। রমজানুল মুবারক। আসসালামু আলাইকুম।